অনুষ্ঠানে অন্যদের মধ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কেন্দ্রীয় মন্ত্রী ডাক্তার সুভাষ সরকার, বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার উপস্থিত ছিলেন। তাঁরা দূরদর্শনকে জানালেন এই অনুষ্ঠান সম্পর্কে তাদের প্রতিক্রিয়া।
পুলিশ লাগেনি, কর্পোরেশনের লোক লাগেনি, মানুষ হিন্দুরাই করে দিয়েছে। হিন্দুদের নিজস্ব প্রোগ্রাম, হিন্দু বিরোধী সরকার পশ্চিমবঙ্গে।
ব্রিগেডের মাঠে লক্ষ কণ্ঠে গীতা পাঠ, এটা প্রমাণ করছে যে ভারতবর্ষের যে ট্রান্সফরমেশন, মানুষ আবার তার এই দেশের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে আবার স্মরণ করে তার সঙ্গে সঙ্গে মডার্ন টেকনোলজি তাকেও আত্মসাৎ করে দেশ এগোবে।
বাংলা ভক্তি আন্দোলনের পীঠস্থান সেই বাংলার ব্রিগেডে এবার গীতা পাঠের বাণী, গীতার বাণী, শাশ্বত বাণী, চিরন্তন বাণী ধ্বনিত হবে। মাননীয় প্রধানমন্ত্রীর শব্দবন্ধ ধার করে বলি যে ভারতবর্ষের বিশ্বকে দেওয়ার মতো এর থেকে বড় কিছু নেই এবং বিশ্বেরও এর থেকে প্রাপ্তির জন্য এর থেকে বড় প্রাপ্তিযোগ হয় না।